Computer.com YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। তো বন্ধুরা, টয়লেট অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আবার নতুন স্কিম গ্রামে টয়লেট বানানোর কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে গেল। 12,000 টাকা করে দেওয়া হবে টয়লেট বানানোর মাথাপিছু। 2023 সালের নতুন নিয়মে আবার এই 24 সালেও এই একই নিয়মেই আবেদন শুরু হচ্ছে। 23-এ যেমন আবেদনের নিয়ম ছিল, 24-এও সেম। তো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিও, তোমরা এই ভিডিওটি অবশ্যই দেখো। 2024 সালে গ্রামে টয়লেট বানানোর যে অ্যাপ্লিকেশন নতুন শুরু হলো সেটি মূল ভিডিও হলো যে আপনার বাড়ি সরকারি সাহায্য সম্পূর্ণ বিনামূল্যে টয়লেট বানাতে চান, তাহলে আপনি কেন্দ্র সরকারের স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মাধ্যমে আপনার বাড়িতে টয়লেট বানানোর জন্য 12,000 টাকা পেয়ে যেতে পারেন। কিভাবে বানানোর জন্য অনলাইন আবেদন করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা দেখাবো। কারা আগে দেখে নিতে হবে যে কারা এই গ্রামীণ টয়লেট বানানোর জন্য আবেদন করতে পারবে। যারা BPL category পরিবার, যারা APL category পরিবার, তাদের ক্ষেত্রেও এই শর্তগুলি থাকতে হবে। ST SC caste হলে আবেদন করা যাবে, হ্যান্ডিক্যাপ হলে এই প্রকল্পে আবেদন করা যাবে। কেউ যদি বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতা পান তাহলে আবেদন করতে পারবেন। কারো বাসস্থান নেই তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। 2 হেক্টরের মধ্যে যে সকল কৃষকদের জমি রয়েছে কৃষকরাও আবেদন করতে পারবেন। যে সকল পরিবারে মহিলা প্রধান সেই পরিবারে আবেদন করতে পারবেন। টয়লেটে আবেদনের পদ্ধতি হলো, প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে svm.gov.in, তোমরা ভালো করে সাইটটি দেখে নাও যে এই সাইটটির মাধ্যমে কিন্তু করতে হবে। এই ওয়েবসাইট আসার পর অ্যাপ্লিকেশন ফর্ম IHHL অ্যাপ্লিকেশনে করতে হবে। তারপর সিটিজেন রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার দিয়ে ঠিকানা বসিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাওয়ার পর লগ ইন করে নিতে হবে। লগ ইন করিয়ে পাসওয়ার্ডটি পরিবর্তন করার পর তোমরা সেখানে লগ ইন করে বাম দিক থেকে অনলাইন অ্যাপ্লিকেশানে নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করে তারপর নিজের নাম, জেলা, ব্লকের নাম, গ্রামের নাম, নিকটবর্তী স্থান বসাতে হবে। সেকশন বিতে আপনার আধার নাম্বার বসাতে হবে। দ্বিতীয় ঘরে আধার নাম্বার বসিয়ে আধার নাম্বার ভেরিফিকেশান করাতে হবে। তারপর আপনার বাবার নাম, স্বামীর নাম, ক্যাটাগরি, সেকশন থ্রিতে IFSC code, ব্যাংকের অ্যাকাউন্ট। এরপর ব্যাংকের অ্যাকাউন্ট কনফার্ম করার পর লাস্টে ব্যাংকের বইটি কিন্তু পাসবই স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন সফল হলে অ্যাপ্লিকেশান আইডি একটি পাবেন, সেই আইডি দিয়ে মাঝে সাঝেই তোমরা চেক করতে হবে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এবার টয়লেট বানানো এই স্ট্যাটাসটি যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন অ্যাপ্রুভ হওয়ার পর বাড়িতে ভেরিফিকেশান করতে আসবে। করতে আসার পর আপনারা 2 মাসের মধ্যে বাড়িতে টয়লেট বানিয়ে দেওয়া হবে। টয়লেট বানানোর জন্য আপনাকে খরচ সমেত 12,000 টাকা দেওয়া হবে, যার মধ্যে 60% কেন্দ্রীয় সরকার, 40% রাজ্য সরকার। টয়লেটটির যার নামে টয়লেট হবে তাকে গ্রাম পঞ্চায়েত 900 টাকা জমা করতে হবে। বন্ধুরা, এই ছিল এই ভিডিওটি, তোমরা দেখতেই পারছো SBMC সাইটটা ঠিক এরকম ধরনের, তোমাদেরকে আমরা দেখিয়েও দিলাম। এই সিটিজেন্সি রেজিস্ট্রেশন থেকে আবেদনটি করা যাবে এইভাবে। তো বন্ধুরা, তোমরা যারা টয়লেট বানানোর জন্য যারা চাইছো টয়লেট বানানোর জন্য, তারা অতি অবশ্যই আবেদনটি করতে পারো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবে না। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। যাদের ক্ষেত্রে টয়লেট নেই তারা খুবই এই গুরুত্বটি পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আজকে এখানে আবার নতুন ভিডিও দেখাবে, ততক্ষণ জন্য ধন্যবাদ, thank you.